আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়া আশহাদু আন্না।
আশহাদু আন্না।
মুহাম্মাদান।
মুহাম্মাদান।
আবদুহু।
আবদুহু।
ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
লা ইলাহা।
লা ইলাহা।
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর।
মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
तौबा किया मैं।
तौबा किया मैं।
सबूरी।
सबूरी।
बातों से।
बातों से।
और।
और।
सबूरे।
सबूरे।
कामों से।
कामों से।
বলেন, আমি এখন থেকে মুসলমান হইলাম।
আমি এখন থেকে মুসলমান হইলাম।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনিলাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামতে ঈমান আনিলাম।
যত কেতাবের প্রতি ঈমান আনিলাম।
যত কেতাবেতে ঈমান আনিলাম।
আখিরাতে ঈমান আনিলাম।
আখিরাতে ঈমান আনিলাম।
ফেরেশতাকুলে ঈমান আনিলাম।
ফেরেশতাগণের ঈমান আনিলাম।
অদৃশ্য যা আছে তার প্রতি ঈমান আনিলাম।
অদৃশ্য যার প্রতি ঈমান আনিলাম।
আর আমি এখন ইসলামের আইন কানুন মেনে চলবো ইনশাআল্লাহ।
আইন মেনে চলবো।
আল্লাহ কবুল করেন, আল্লাহ মেহেরবান হয়ে যায়, রহমত করে, আল্লাহ বরকত, রহমতুল্লাহ মালাইকা কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল বাস মিন আল্লাহ তাআলা ওয়াল বাস বাদাল মাউত। আল্লাহ কবুল করেন, তাকাব্বাল ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মেহেরবানি করে আপনারা যাইতে সবাই মেহেরবানি করে।